বন্ধুরা, এসে গেছি আবার একখানা নতুন ব্লগ নিয়ে, একটু আলাদা টাইপের, বুঝতে পারছো তো? যেহেতু ওপরে উঠছি সেই জায়গা থেকে আশা করি সবাই গেস করতে পারছো। আগে তোমাদের দেখানো হয়েছিল বেশ কিছুটা যে কি কাজ হচ্ছে না হচ্ছে, তো সেইটা পুরোটা কমপ্লিট হচ্ছে আজকে, লাস্ট ফিনিশিং। আর একটুখানি কাজ বাকি থাকবে, সেটা আবার কালকে সকালবেলা আসবে, এসে করবে। তো চলো তোমাদের দেখাই লাস্ট যেটুকু হচ্ছে, পুরো ফিনিশ হয়ে গেছে। কারা কারা কাজ করেছে আমি সবার কন্ট্যাক্ট নম্বর সব কিছু দিয়ে দেবো, তোমরা সবাই দেখবে। কিন্তু তার আগে একটা জিনিস, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, এটাই। চলো দেখানো যাক তোমাদের নতুন করে। এই যে এসে গেছি আবার, দেখতে পাচ্ছ, দেখো পুরোটা কাজ যেটা ছিল বাকি, তোমাদের স্টার্টিংটা দেখানো হয়েছিল, পুরো ছাদটা কমপ্লিট করা হয়েছে, পুরো টিনের সেট দিয়ে, পুরো একদম টোটাল, এখান দিয়ে ওখান দিয়ে, মানে চারিদিকটা টিনের শেড। চিলে গোটারতে আমাদের জলের ট্যাঙ্কি আছে, সেটাও টিনের শেড দেওয়া হয়েছে, পুরোটা টোটাল। এদিক থেকে বাইরে থেকেও তোমাদেরকে দেখাবো কালার কম্বিনেশানটা, ভেতর থেকে তো কালার কম্বিনেশানটা বুঝতে পারছো না, বাইরে থেকে কালার কম্বিনেশানটা দেখিয়ে নেবো। এখনও চলছে কাজ, ওপরে কাজ চলছে, এখানে একটা সিঁড়ি লাগানো হবে, সেই কাজটা কালকে করা হবে, সেটা তোমাদের দেখাবো। ছাদের অবস্থা খুব খারাপ, 10 দিনের কাজ 21 দিন ধরে করলো, তার কারণ বৃষ্টির জন্য পুরো ছাদটা নোংরা, ওরাই পরিষ্কার করে দেবে সবাই মিলে, এরা সব কাজ করলো। তো চলো এসে গেছি, ছাদ পরিষ্কার হচ্ছে, ছাদ পরিষ্কারের সাথে আবার এখানে হিসাব ফিসাবও চলছে, এদিকে হিসাব চলছে, হিসাবের কাজ, কত কি কাজ হলো চারিদিক মেপে ঝোপে, বাইরে থেকে ভেতর টোটালটা। আবার আমার বউ এদিকে চা নিয়ে এসছে, আর চাটাও খাওয়া হচ্ছে। আবার এসে গেছি, তোমরা দেখছো ছাদ পুরো পরিষ্কার হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো তোমরা সবাই, ছাদ পুরো পরিষ্কার, পুরো ওরাই পরিষ্কার করে দিয়েছে। আলো আছে ছাদে, সেই জন্য দেখাতে পাচ্ছি। এই যে আমার বউ পরিষ্কার করাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার একটু সিঙ্গারা জিলিপি নিয়ে এলাম, খাওয়া দাওয়া চলছে এখানে, পুরো পরিষ্কার। এদিকে একখানা আলো লাগাতে হবে।
এদিকে একটা আলো লাগালে ওদিকটাও পুরো পরিষ্কার দেখা যাবে। দিনের বেলা তোমাদের দেখাবো যে কীরকম কাজটা হয়েছে, বাইরে থেকে পুরো all total colour combination total সবটা দেখাবো দিনের বেলায় তোমাদের।
এদিকে দেখো,
ও নিচে গিয়ে ফোন টিপছিল সিঙ্গারা জিলিপি না খেয়ে।
শুধু দারুটা মিস করে গেলে।
এই যে দেখো কারা কারা কাজ করলো, সবাই একবার ফ্রেমের ভেতর আসো সবাই। আচ্ছা, এখানে কাজ করে তোমাদের কিরকম লাগলো সেটা বলো।
খুব ভালো ভালো।
এই দাদা কাজটা করালো, এই দাদার নাম কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা সবাই পেয়ে যাবে, দাদাকে দেখে রাখো।
লাইটটা একটু কম আছে তো ওই জন্য।
হ্যাঁ, এখানে বোঝা যাচ্ছে না ছাদে যেহেতু, আমি কন্ট্যাক্ট নম্বর সবার দিয়ে দেবো এখানে, দাদার বিশেষ করে তোমরা পেয়ে যাবে সবাই। কালকে বাড়ির বাইরে থেকে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কারণ ভেতর থেকে তো কালার কম্বিনেশানটা বোঝা যাচ্ছে না, বাইরে থেকে তোমাদের দেখালে তোমরা কালার কম্বিনেশানটা বুঝতে পারবে। কালকে দেখিয়ে তারপর দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের পছন্দ, আমরা স্যাটিসফাইড, আমরা স্যাটিসফ্যাকশান পেয়েছি কাজ করিয়ে। এবার বাকিটা তোমরাও দেখো পুরোটা। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে কালকে রাত্রিবেলা দেখিয়েছিলাম যে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই জিনিসগুলো আছে, সেই জন্য কাজ কালকে কমপ্লিট হয়ে গেছে বলে আজকে পুরো ছাদটা ধুলাম। আমি, আমার মা, আমার বউ সবাই মিলে তিনজনে গোটা ছাদটা ধুলাম। ঘেমে গেছি, গোটা ছাদটা ধুতে খুব কষ্ট। এখানেই গামলাটা বসানো হয়েছে, যেহেতু ওপরে আমাদের ট্যাঙ্কিটা আছে জলের, তো সেই জলটা ওভারফ্লো হয়ে বাইরে পড়বে। তো গামলাটা ভরে গেলে যখন আমরা ছাদে আসবো, যখন জলের প্রয়োজন হবে তখন সেইটাও সুবিধা হবে আমাদের, যে এইখান থেকেই জল নিয়ে নিতে পারবো, এক্সট্রা কল থেকে জলটা যাতে খরচ না হয়। এমনি সবাই বলছে যে জল বাঁচাও জল বাঁচাও। তো পুরো ছাদটা ধোয়া কমপ্লিট হয়েছে। এবার বাইরে থেকে তোমাদের ভিডিও করে কালার কম্বিনেশানটা আমি দেখাবো, তোমরা সবাই দেখবে, বলবে যে কীরকম হয়েছে। আর একটু কাজ বাকি আছে একটা সিঁড়ি করার জন্য, সেই জন্য এখানে রং ঠং আর কটা জিনিস রাখা আছে, যে এইগুলো দিয়ে সিঁড়িটাও হবে, রং ঠঙের কাজগুলোও হয়ে যাবে। বাকি সব ছাদ থেকে নামিয়ে নেওয়া হয়েছে। আর এই দরজাটা রং করার কথা হচ্ছে, এখন দেখি আগে সিঁড়িটা লাগানো হোক তারপরে, কারণ এই দরজাটার নিচটাও তোমরা দেখছো, বুঝতে পারছো, এত বছর ধরে বৃষ্টি হয়ে হয়ে মাঝে তিনবার রং করা হয়েছে, কিন্তু তারপরও রং করলেও থাকে না, বৃষ্টির জল রোদ সবেতে দরজাটা যেহেতু লোহার সেই জায়গা থেকে নষ্ট হয়ে যায় বারবার। তো সেই জন্য আবার রং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছাদের জলের ট্যাঙ্কিটাও পরিষ্কার করার ব্যবস্থা করা হয়েছে ভেতরে, যে জলটা ঢোকে সেই জলের জায়গাটা, কারণ মাঝে মাঝে পরিষ্কার করা হয় 1-1.5 বছর ছাড়া ছাড়া, তো 1-1.5 বছর হয়ে 2 বছর হতে চললে এবছর এখনও পরিষ্কার করা হয়নি, সেই জন্য আবার পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে। তোমরা থাকো, আরও দেখাবো তোমাদের। এইটা দেখো, তোমাদেরকে কালার কম্বিনেশনটা দেখাবো বলেছিলাম। পুরোটা রেড, নিচে হোয়াইট দিয়ে যেটা আছে, ওপরটা ব্লু আছে। তো ব্যাপার এখানে যেই জিনিসটা, সেটা তোমাদেরকে বাইরে থেকে পুরোটা তো দেখাতে পারছি না আমি, কারণ বাইরে এর থেকে বেশি ডিস্টেন্সে গেলে জিনিসটা কাট হয়ে যাবে, দেখা যাবে না। তো সেই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্লু হোয়াইটের কম্বিনেশনে। বাইরে দিয়ে সাইডে পাইপ লাইন করা আছে, এইখান দিয়ে সুন্দরভাবে যাতে জলটা একদম ওইখান থেকে আমাদের ডিরেক্ট পাইপে চলে আসে, এসে নিচে একদম চলে আসে। তোমরা সবাই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। তোমরা সবাই পাইপ লাইনটা দেখতে পাচ্ছ সুন্দরভাবে আমাদের সোয়ারেজ লাইনের সাথে একদম ওপর থেকে মেন পাইপটা যেটা নিচে নেমেছে সে একদম সেইখানে চলে এসছে। সেই পাইপ লাইনটা একদম ওপর থেকে একদম নিচ পর্যন্ত ওরা সুন্দরভাবে, আর পাইপ লাইনটা এরমভাবে সেট করেছে, ঝড় বৃষ্টি যা কিছু হোক না কেন পাইপ লাইনটা প্লাস্টিকের হলেও সরে যাবে না। ওপরে দেখো চিলে কোটারটা, এটাও আলাদা, রেড সাইডে ওপরে ব্লু। ব্লুটা তো আমি দেখাতে পারছি না, তাহলে আমাকে ড্রোন দিয়ে করতে হবে। তোমাদের ভালোবাসা পেলে ড্রোন আসবে, সেইটাও দেখাবো তোমাদের। আমি নাম কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করো, খুব কম খরচে করে দিয়েছে আমাকে।
আমাদের বাড়িটা।
এই যে কার্ড আছে, নাম কন্ট্যাক্ট নম্বর দিলাম, সবাই কন্ট্যাক্ট করে নেবেন।